চারপাশে খুব ব্যস্ততা এবং কোলাহল। এ হচ্ছে সানবীর, খুব দুশ্চিন্তায় আছে। ইংরেজিতে দুর্বল হওয়ার কারণে চাকরিতে খুব একটা বেশি ভালো করতে পারছে না এবং প্রমোশনটাও হচ্ছে না। এ হচ্ছে তানজিদ, তারও ঠিক একই অবস্থা। ইংরেজিতে খুব দুর্বল হওয়ার কারণে পরীক্ষায় ভালো নম্বর তুলতে পারছে না এবং কমিউনিকেশনে অনেক বেশি উইক।
পরিসংখ্যান বলছে বাংলাদেশে প্রায় ৭০% মানুষ ইংরেজিতে অনেক বেশি দুর্বল, যা ইন্ডিয়া, মালয়েশিয়া এবং নেপাল থেকে অনেক বেশি পিছিয়ে আছে। ইংরেজি নিয়ে এমন অনেক অনেক সমস্যা আমরা খুব সচরাচর দেখতে পাই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Tausif Chowdhury Rajin from E-Skill Academy. ইংরেজি নিয়ে এই সমস্যাগুলো আপনারা নিচের দেওয়া যে লিঙ্ক আছে সেটাতে হচ্ছে জানান, আমি নিজে আপনাদেরকে কল করব এবং আপনাদের এই সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।